কত শত রং বেরঙের মানুষ আছে এই দুনিয়াতে, আছে তাদের শত শত জানা অজানা আর চাওয়া পাওয়ার গল্প। সংক্ষিপ্ত এই জীবনে মানুষ কতই না সংগ্রাম করে বেঁচে থাকার জন্য। তাই তো সেই সংগ্রামী মানুষগুলোর গল্প নিয়ে ফিরে আসি বারবার। খুব সাধারণ এই বাংলার বুকে বসবাসকারী অসাধারণ মানুষগুলোর সংগ্রামী জীবনের মাঝে আছে আমাদের জন্য শিক্ষা ও ধৈর্যের উদাহরণ। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব ফরিদপুর জেলার ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের সালতার চরের মাটি ও মানুষগুলোর জীবন ও জীবিকার গল্প। প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের মাঝে সতেজ নিঃশ্বাসে কেমন চলছে তাদের জীবন।
ভালো ভালো।
ভালো আছেন? এই জায়গাটাতে বসবাস করতেছেন কতদিন যাবত?
কতদিন? দশ দশ বছর পনেরো বছর হয়েছে।
দশ দশ পনেরো বছর হচ্ছে এখানে বসবাস করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গায় আপনারা দশ পনেরো বছর বসবাস করতেছেন, এখন কি নিজেদের জায়গা হয়ে গেছে নাকি সনকরা আছেন আপনারা?
না নিজের জায়গা কিনে আমার ওই ওই মুরের ওই বাড়ি
আচ্ছা, ওই পাশে, হ্যাঁ, মানে ওইটা কি আপনার নিজের জায়গা?
নিজের জায়গা।
আচ্ছা
আর এরা সব শোন করা বর্গা।
আচ্ছা, এখানে সর্বমোট কয়টা বাড়ি আছে কাকা?
এনে নয়টা, হ্যাঁ নয়টা দশটা বাড়ি আছে।
নয়টা দশটা বাড়ি আছে।
হ্যাঁ, আবার ওই ওই বাটার বাড়িতে মেলা বাড়ি ঘর ওই
বসবাসের জায়গা হিসেবে জায়গাটা কেমন?
বসবাসে শান্তি আছে। তাকে নিজের জমি জাতি আছে, তাকে একটা শান্তি আছে।
আচ্ছা,
তার মানে জমি জাতি চাষ করে ফসল আদি আমাকে
গরু পালন করার জন্য কেমন, খামার দেওয়ার জন্য?
আমার হ্যাঁ গরু পালি আমরা।
তো তোমাদের কয়জন থাকে এই বাড়িতে?
তিনজন।
তিনজন। কে কে?
হ্যাঁ, আমার মা বাবা আর আমি।
ও, তো তোমার আব্বু আম্মু কই এখন?
ওর মা ওর বাপ
ওই পানি দিতেছে।
ও, এই যে জমিতে পানি দিতেছে।
না
ও, খাইছো তুমি দুপুরে? খাইছো?
না।
খাও নাই দুপুরে?
না।
দুপুরে রান্না হয় নাই?
রামছে।
এটা তোমাদের ভিতরের অবস্থা না? এখানে সবাই থাকো তোমরা?
হ্যাঁ।
গরু কি এখানেই রাখো?
হ্যাঁ।
এই ভিতরে গরু রাখে না? আচ্ছা, এই ভিতরে গরুগুলা থাকে, গবাদি পশু গরুগুলো। কয়টা গরু আছে তোমাদের?
চারটা।
চারটা গরু আছে। এই চারটা গরু তোমরা এখানে রাখো না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কেমন লাগে এই জায়গায় থাকতে?
ভালোই লাগে।
ভালো লাগে? মাশাআল্লাহ। তুমি কি স্কুলে যাও?
না।
স্কুলে যাও না?
না।
হুম, আচ্ছা।
এখানে খাবার টাবার সবকিছু এখানে রেখে দিছে না তোমাদের? হ্যাঁ, খাবার রেখে দিছে, ব্যবহারের সকল জিনিসপত্র, খাবার, প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু এখানে রাখা। তোমাদের কি ওই পারে বাড়িতে বাড়ি আছে? নদীর ওপারে? কোন জায়গায় তোমাদের ওই পারে বাড়ি? সোনের ট্যাগ। বাহ, কি সুন্দর জিনিসপত্র সবকিছু এখানে রেখে দিয়েছো তোমরা। এবং থাকার ব্যবস্থা এখানে একটা, এটা কি তক্তা তাহলে?
আরে বলতে বানাইছে গরিব মানুষ, বাস বাস না নল নল দিয়ে
ও আচ্ছা আচ্ছা, বাঁশ দিয়েই করা না? হুম, কোন রকম থাকার ব্যবস্থা এখানে। তা কি আপনারা এখন কি কাজ করতেছেন এ জায়গায়?
আমরা খাই
গরু ঘাস খায়, ভুট্টা চাষ, ভুট্টা লাগাইছে, ফুল লাগাইছে,
ভুট্টা চাষ করছি, ফুল বুনছি,
ও, কুসুম ফুল।
কুসুম ফুল, মটর গুলো কমছে,
কুসুম ফুল বুনছি, মটর কলাই বুনছি,
কুসুম ফুল কতটুকু আছে আপনাদের?
পাঁচ ছয় বিঘে তো
পাঁচ ছয় বিঘা। আচ্ছা, আর আর কি আছে আপনাদের?
এটাই বুনতো, রসুন টসুন।
ভুট্টা আছে।
ও আচ্ছা, ভুট্টা আছে, রসুন আছে।
হ্যাঁ
আচ্ছা, আমার নদীর ওই পারেও বাড়ি আছে আপনাদের।
হ্যাঁ,
এখানে কয় মাস থাকবেন?
ছয় মাস।
ছয় মাস থাকবেন, মানে বর্ষার আগে আগে চলে যাবেন এইখান থেকে।
হ্যাঁ বাস বসে
হ্যাঁ, আমরা এই ভুট্টা চৈত ফাল্গুন জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আছি এই জায়গায়।
বসে।
আচ্ছা, মানে ফসল উঠলে আপনারা চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ফসলি মাঠের পাশেই ছোট্ট এই কুড়ে ঘরে বসবাস করছে ছোট্ট একটি পরিবার। বাড়ির আঙিনা জুড়েই রয়েছে গবাদি পশু ও কৃষিকাজের সরঞ্জাম। মূলত কৃষিকাজ এবং গবাদি পশুপালন এই জনপদের মানুষগুলোর জীবন জীবিকার একমাত্র মাধ্যম। গবাদি পশু, গরু, ছাগল, হাঁস মুরগি পালনের মাধ্যমে তারা আরও বেশি স্বাবলম্বী হতে পারে। তাই তো এই চাচি পরম যত্ন সহকারে লালন পালন করছেন গবাদি পশুগুলোকে। পানি সংগ্রহের জন্য টিউবওয়েল না থাকায় পাশের বাড়ির টিউবওয়েল থেকে পানি সংগ্রহ করছেন কলসের মাধ্যমে। এই জনপদে মাত্র নয় থেকে দশটি পরিবারের বসবাস রয়েছে। এই নয় থেকে দশটি পরিবারের জন্য এখানে আছে দুইটি পানির টিউবওয়েল। এখান থেকেই সকল পরিবারের মানুষগুলো প্রয়োজনীয় খাবার পানি সংগ্রহ করে কলসের মাধ্যমে। টিউবওয়েল থেকে সংগ্রহ করা পানি গবাদি পশুগুলোকে খাবারের জন্য দিচ্ছেন এই চাচি। জীবন জীবিকার এই মহা আয়োজনে প্রতিনিয়ত সংগ্রাম করছে এই মানুষগুলো।
এই জনপদের একজন সংগ্রামী মানুষ জাকির কাকা। আমরা এই জনপদে যতবারই এসেছি তিনি আমাদের দারুণভাবে আপ্যায়ন করেছেন। তাই আজ আমরা জাকির কাকার জন্য the sky টিমের পক্ষ থেকে এনেছি ছোট্ট একটি উপহার।
ছোট্টখাটো একটা গিফট নিয়ে আসছি আপনার জন্য। আপনি গোসল টোসল করার পরে রান্না টান্না হবে, তারপর আপনি এটা পরবেন, একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই বের করেন ভাই, বের করেন।
তোমাকে মিষ্টি কদু খেতে নিয়ে কাজ করাবো।
<laughs> অবশ্যই অবশ্যই,
আচ্ছা ঠিক আছে কাকা।
এর মধ্যে কি আছে জিজ্ঞেস করলেন না?
পরে কইলি হবো, পরে কইলি হবো।
পরে কাকা যখন পড়বে না ওই সময় দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে কাকা।
ব্যাগ বুক ঘরে রাখো।
হ্যাঁ ঠিক আছে কাকা।
দিগন্তজোড়া ফসলের মাঠ, সরিষা, ভুট্টা ও মিষ্টি কুমড়ার চাষ হয়েছে প্রচুর পরিমাণে। জাকির কাকাও বেশ বড় একটি জমিতে চাষ করেছেন মিষ্টি কুমড়ার।
বেশ বড় একটা জায়গা নিয়ে, ওই যে এই পর্যন্ত না?
হ্যাঁ ওই বড় গাছ, ও বড় গাছটা পর্যন্ত
এই নদীটা সিনবি ঘাটের নদী, তাই না?
এই দেখেন, এই যে দেখেন বড় বড় মিষ্টি কুমড়া, দেখছেন
ওই ওই দেখো।
পাতার ভিতরে
দেখেন দেখেন সাপ টুপ থাকতে পারে।
এই দর্শক এ কি,
মাঝে মাঝে কি কাকা কীটনাশক দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অনেক
অনেক ধরছে, দেখছেন?
হুম,
ভালো ফলন আসছে।
ভালো ফলন হচ্ছে তো।
এর মধ্যে কি আর কোনো কিছু ছিল?
না কিচ্ছু না, শুধু মিষ্টি কুমড়াই লাগাইছি। মিষ্টি কুমড়াই।
এই জনপদে খুব কম সংখ্যক বাড়িঘর বা মানুষের বসবাস আছে। চাষাবাদ ও গবাদি পশুপালনের নানাবিধ সুবিধা থাকায় প্রতিনিয়ত বাড়ছে মানুষের বসবাস। শহর কিংবা দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে তৈরি করছে ঘরবাড়ি, শুরু করছে বসবাস। মাঠের পাশে তৈরি হচ্ছে এই ছোট্ট কুঁড়ে ঘর। দূর থেকে দেখলে মনে হয় সবুজের মহাসমুদ্রের মাঝে খড়কুটোর তৈরি ছোট্ট এই পাখির নীড়।
আপনারা তাহলে কতদিন হচ্ছে আসছেন এখানে? তিন দিন হচ্ছে মাত্র। এর আগে কোথায় ছিলেন আপনারা?
গোলডাঙ্গি।
গোলডাঙ্গিতে ছিলেন। ওইখানে থেকে এই জায়গায় আসার কারণ কি?
এখানে আসলাম গরিব মানুষ, এই যে
মানে ওই জায়গায় কি আপনাদের নিজেদের জায়গা ছিল না?
না,
এখন কি এটা কি নিজেদের জায়গা আপনাদের?
এটাও নিজেদের না, এটা হ্যাঁ
এটা মানে সনকরা নিছেন? এই যে এই জায়গাটাতে পুরোপুরি গোছাইতে পারেন না এখনো? আচ্ছা, সবকিছু নিয়ে এসে রাখছেন মাত্র, এখনো গোছানো হয় নাই ভালোভাবে। আচ্ছা, কয়জন থাকেন আপনারা এখানে? চারজন থাকেন না? আর এই এইগুলো তো ভিতরেই রাখেন। এই গরু ছাগল কয়টা আছে আপনাদের? গরু ছাগল এই কয়টাই?
মূলত এই জনপদের মানুষ বসবাস করছে কৃষিকাজ ও গবাদি পশুপালনের জন্য। এখানে গবাদি পশুপালন খুবই সহজ। বাড়ির পাশেই সবুজ ঘাসের সমারোহ। দিগন্তজোড়া এই মাঠের পর চলেছে মাঠ। এখানকার গবাদি পশুগুলো এই মাঠে মাঠে ঘুরেই কাঁচা ঘাস খেয়ে বড় হয়ে ওঠে। তাছাড়া অনেকে গবাদি পশুর জন্য এই মাঠ থেকে সংগ্রহ করেন সবুজ কাঁচা ঘাস।
গরু গরু পালেন আপনাদের?
গরু ওই যে
গরু নাই, একটা আছে।
একটা গরু। তাহলে কি চাষাবাদের জন্য আসছেন এখানে?
এখন দেখি কিছু করা যায় নাকি।
না, এনে বর্গা সরগা একটু নিবি, শনকরা মনকরা একটু নিবি, আর চাষবাস করবি, আর কি করবি।
ও, ওইখানে আপনাদের কি কোনো কিছু ছিল না?
এই যে যা ছিল সব নিয়ে আইছি।
ও,
জায়গা জমি নাই আর।
জায়গা জমির সমস্যা আছে না?
কতই না বৈচিত্র্যময় এই মানুষগুলোর জীবন। প্রতিনিয়তই তারা সংগ্রাম করছে প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের সাথে। এখানে নানাবিধ সুবিধা যেমন রয়েছে, ঠিক তেমনই রয়েছে বেশ কিছু অসুবিধা। এই জনপদে নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা। তাছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা বা শহরে যাতায়াতের জন্য তাদের ভোগান্তির শিকার হতে হয়। তাছাড়া ভালো রাস্তা না থাকায় এই জনপদের মানুষগুলোকে যাতায়াতে বেশ কষ্ট করতে হয়। সুবিধা আর অসুবিধা নিয়েই তো মানুষের জীবন। তাই তো ছোট্ট এই জীবনে সংগ্রাম করে বেঁচে থাকাটাই তাদের মূল লক্ষ্য। বর্ষার সময়টায় এই জনপদের বেশ কিছু নিচু জায়গা পানিতে ভরে ওঠে। বর্ষার পরবর্তী সময়েও ছোট ছোট এই খালবিলগুলোতেও পানি থাকে বেশ কিছুটা। এখানেও বেশ কয়েকটি নতুন বাড়ি তৈরি হয়েছে। আবার অনেকে চেষ্টা করছে গবাদি পশু, গরু কিংবা ছাগলের খামার তৈরির জন্য।
তাহলে এই বাড়িগুলো কবে নির্মাণ করছেন?
এই দশ পনেরো দিন হয়েছে।
দশ পনেরো দিন হচ্ছে এই ঘর, দশ পনেরো দিন হচ্ছে এখানে ঘর উঠাইছেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে মনে করেন সাপ খাওয়ার জন্য ঘরে ঢুকে দে, এটা মনে করেন ওই বাড়ি ছিলাম না ভাই,
হ্যাঁ হ্যাঁ।
জি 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 জি।
ওই জায়গা মনে হয় সাত আটটা বেশি মারছে মনে করেন রাসেল ব্যাপার, খালি জাল দে, এই জন্যই আপনার ভাই এটা করছে, কয় বিত
আচ্ছা, আহ, ভালো করছে এখানে, মানে সাপের থেকে বাঁচার জন্য।
বয় দিলে এটা করছে, তারপর জাল দে মনে করেন গিরা লাগবি, তারপর এটা মনে আরো ভয় বেশি, ওই যে ওপার পানি উঠে যাবি খালি শুষাই মনে করেন চলে আসবো ঘরের ভিতরে, এইবার লোক মনে করেন আরো ভয় বেশি, তাই না মামা?
হুম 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 হুম। জি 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 জি। সাপের ভয় ওর বেশি আরো।
হ্যাঁ ভাই, ওই চকি তলতে খালি মাটি উঠে দেখে আপনার ভাই তোর খাট পেলো।
হ্যাঁ, ওইটাই খাট, ওই জায়গা থেকেই এটা এটাই খাট হয়ে গেছে না? খাটের ব্যবস্থা হয়ে গেছে। যাক, খুব ভালো হয়েছে।
এই আমাদের কাছে ভয় কি
ঘরের ভিতরে আহ, মানে আলাদা কোনো বেডের প্রয়োজন হবে না, এটাই একটা খাটের ব্যবস্থা হয়ে গেছে, সুন্দর ব্যবস্থা।
স্থায়ী খাট ঢালাই দিলি।
আসলে মানে যে পরিস্থিতিতে আপনারা বাড়িঘর তৈরি করতেছেন, এক জায়গা থেকে ভেঙে আরেক জায়গায় যেয়ে আবার নতুন করে বসবাস, তা এরকম ইউনিক কিছু আইডিয়া করাটাই ভালো।
ভয় কি? হ্যাঁ ভাই এমনি হুম
এটা আপনাদের
আমি
যে ভয় তা
জন্য আরো সুবিধা হবে।
আমি বলছিলাম হাফ হাফ করে বয়েল করে দিলে সবচেয়ে ভালো হইতো।
করছিল টাকা টাকা নাই দিয়ে এই জন্য পারলাম না।
টাকার অভাব হবে, সাপের ভয় থাই যা, এই জন্যে
হ্যাঁ, সাপ এখানে তো একদমই তে।
এই জায়গা কেউই আসতে পারে না, বড় বড় সাপ রাইজ মনে করি বড় একটা বিরাট একটা সাপ
কমপক্ষে
সাপ
মারছে আজকে।
তিনশো থেকে হারে এই জেন
কোন জায়গায় মারছেন আজকে?
এই যে ওই জায়গা নাটি দেখলেন না,
জি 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 জি
এই পঁয়ত্রিশ বছরের মধ্যে কোনো আবাদ হয় নাই এই জায়গায়, এটা পঁয়ত্রিশ বছরের মধ্যে কোনো আবাদ হয় নাই,
এখন মনে এই জায়গা মনে এখন মানে বিরাট বিরাট সাপ আছে।
পঁয়ত্রিশ বছরের মধ্যে এই জায়গায় কোনো চাষাবাদও হয় নাই।
হয় নাই।
কোনো এই যে আমরা এসে বাড়ি করলাম,
আল্লাহ,
এই যে আমরা এই সাফ সুপ করে এই ইটি করে
এটা তো এক
এই যে এসে
সন্ধ্যা নিয়ে এই যে
মানে এক ভিন্ন রকম
বাড়ি করছি।
চাষাবাদ করছি।
বিষয় যে আপনারা এখানে মানে বলা যায় যে রিস্ক নিয়ে আছেন। হুম,
কমপক্ষে আমার আমার নিচের ধারণা তিনশো
আজ করছে কি একটা লোক করছে কি বলতে
জি জি।
থেকে সাড়ে তিনশো সাপ মারা হয়েছে রাসেল ভাইরাস দিয়ে, দারাজ
লাগবে তো আসবার লাগছে
রাসেল ভাই ভাইপার দিয়ে, মানে রাসেল ভাইপার, দারাজ বা অন্যান্য যে বিষাক্ত মানে যেগুলো মানুষকে কামড়াইলে মরার সম্ভাবনা আছে, এরকম সাপ মারা হয়েছে।
দিয়ে, বিষাক্ত জিনিস। হ্যাঁ, তিনশো থেকে সাড়ে তিনশো হবে।
বাবা, ভয়ানক বিষয়।
বাটাই থেকে আমরা চার পাঁচশো মারছে।
তো তার চেয়ে বেশি আমরা তো মারছে আটনাটা কম না,
এই বাটা যদি এখানে না বসানো হইতো, এই এখানে মানুষ দিন দুপুর আসতো না।
হুম হুম হুম,
আসবার তো না জায়গা
হ্যাঁ তো না, খুবই বিষয়।
তো
বাটা বসায় কিছু জমির মান বাড়ছে, তারপর রোডঘাট পরিস্থিতি হয়ে গেছে, ঠিক আছে, মানুষ আসা যাওয়ার জন্য একটা
জি জি জি, পরিস্থিতি হয়েছে একটু মানুষের চলাচলের একটু ব্যবস্থা হয়েছে।
আর বর্তমান ভালো হয়ে যাবে নি,
বাটা হয়ে অনেক সুবিধা হয়েছে।
হুম,
মানুষের চলাফেরা করলে পর সাপ থাকতো না।
এই যে বিদেশি কামলা নিয়ে এসে বাটার জন্য এখানে রাখতে পারবো, আর নাহলে তো চলে যাওয়া লাগতো।
জি। ও আচ্ছা, জি জি জি। এই ছাগল গরু কি এই কয়টাই আছে? ছাগল গরু কি এই কয়টাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই কটাই আছে। একটা মা মারা গেল আর একটা ছাগল খাসি মারা গেল হঠাৎ করে, ডাক্তার দেখার পাননি কে হঠাৎ করে মারা গেল।
হুম, আচ্ছা আচ্ছা।
এই জ্বরে ছিল খাসিটা, এমনি কোনো কষ্টই নাই, ওই হঠাৎ করে একটা জিনিস মানুষের লোক ছাগল লোক দৌড় দেয়, ডাক্তার আনা জানাইলো সমস্যা আমাকে, বুঝছেন?
বাড়ির কাছে এখনো এই তো এইবার আর কি ঘর দোর তুলবো, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অসুস্থ হলে দৌড় দেয়, যাইতে যাইতে মানুষ মারা যাবে।
গাছ টাছ কাটছি।
মারা যায়, এটাই তো, মানে রাস্তা তো অনেক, মানে রাস্তা।
এই আর কোনো ভয় নাই ভাই, আল্লাহর রহমতে এই জায়গা না
আচ্ছা, আপনারা এখন বর্তমানে বাজারঘাট করেন কোন জায়গা থেকে?
ওই চার রাস্তার মোড়ে, হ্যাঁ ওই জায়গাতেই বাজার সদাই করে না একবার আল সিম্বি গাটি।
গোল্ডেঙ্গি চার রাস্তার মোড়, ওইখানে থেকে এই বাজার সদাই করেন। সূর্য এই পাশে তো। নিয়ে আসেন কিভাবে এখানে?
হ্যাঁ আপনি ভাই মাথায় করে নে?
এখানে নিয়ে আসেন কিভাবে? মাথায় করে নিয়ে আসা লাগে, তাছাড়া অন্য কোনো ব্যবস্থা নাই, যানবাহন কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই, ঘোড়ার গাড়িও নাই।
হ্যাঁ হ্যাঁ মাথায় করে নে। না না হ্যাঁ না গোড়া থাকবে কেমনে? এই ভাই জান শুনে এসে জান মনে করেন টাকা যার আছে একশো টাকা দিলে এই জায়গা বাড়িতে চলে আসবি, আর টাকা না থাকলে সে আইটা আসবি, একশো টাকা গুছার পারবি না, আইটা আসবি।
জি, আচ্ছা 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 আচ্ছা। মানে এই পর্যন্ত একশো টাকা ভাড়া দিলে দিয়ে যাবে, তাই সেটা কিসে আসবে?
হ্যাঁ দিয়ে যাবি। হ্যাঁ এই যে না ওই সে পাশে না, এই মোটর সাইকেল আসে।
মানে ভ্যান বা রিক্সা? তাহলে মোটর সাইকেল আসে।
হ্যাঁ মোটর সাইকেল আসে।
মোটর সাইকেল একশো টাকা ভাড়া, মানে তাও সেটা হচ্ছে শহর থেকে আসার সময়, যাওয়ার সময় তো পাওয়া যাবে না।
হ্যাঁ না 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 দম বাইরে গেলে একজন মানুষ একটা যদি অসুস্থ হয়ে যায় আসবো না। হ্যাঁ এই সাপের ভয় থেকে আসে না ভাই, এই হলো সমস্যা আমাকে, আর কোনো ই নাই আল্লাহর রহমতে এমনি কোনো চোর মানে এমনি কোনো কোনো কষ্ট না আমাদের, শুধু খালি একটু কষ্ট ছাগল গরু।
আসে না, যে অন্য কোনো ধরনের কোনো সমস্যা নাই, সাপের শুধু এই ভয়টা।
হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা, এই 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 ঘরটা কিসের জন্য?
এই ঘরটা আমরা থাই, আমার মেয়েরা থাকি যে মেয়েরা আসে, মা বাবা যে জায়গা আছে এই জায়গা মেয়েরা আসবি, ছেলেরা আসবি, ওই যে ঘরে মেয়েরা থাকে আমরা দুইজন
মানে থাকার জন্য। আচ্ছা আচ্ছা, হুম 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 অবশ্যই। তখন এই জায়গায় থাকেন। মানে এটা হচ্ছে টোং ঘর, এটাই তো সুন্দর ঘর, থাকার ব্যবস্থা।
এই জায়গায় থাকি ভাই।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ।
কার বছর বসে গেলেন না এই জায়গায় আমাকে
আর বছর ছিল তখন ছিল উপরে এটা দেওয়া ছিল না,
ছিল না, হ্যাঁ হ্যাঁ পরে দিছে এটা।
আর এখন সুন্দর।
হ্যাঁ এটা আমাকে মনে করেন যার দিন আমরা থাকি আমাকে এই পুরা ঘর থাকি।
না ভালো হয়েছে, এই ঘরে এরকম ভাবে একটু ইয়ে রাখা ভালো।
হ্যাঁ এই ঘরটা
দেখা গেলো বিকেল টাইমে এটা বসাও যাবে, অন্য টাইমে ভালো।
হ্যাঁ
আবার আর এখন রান্নাঘরে এইভাবে রাখছেন, আগে তো ছিল আরো হইতে।
এভাবে ছিল, এইভাবে ছিল।
যাক,
মনে করেন যে করে বুঝেনি তো কোনো মতন আল্লাহ জানডা বাঁচায় রাখে।
এই জনপদের মানুষগুলো ভীষণ রকমের পরিশ্রমী। পরিশ্রমী এই মানুষগুলো প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করছেন পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য। নারী পুরুষ উভয় মিলে প্রতিনিয়ত সংগ্রাম করছে তারা। অনেকে নদী ভাঙনের কারণে এখানে এসে নতুনভাবে বসবাস শুরু করেছে। ঘরবাড়ি এবং মানুষের বসবাস কম থাকায় এখানে বেশ কিছু বিষধর সাপের উপদ্রব আছে। তাই বিদ্যুৎ বিচ্ছিন্ন এই জনপদের সন্ধ্যা নামার পর এক ভয়ঙ্কর পরিবেশ বিরাজ করে।
এটা কি গোয়াল ঘর?
এ ভাই
এখানে গবাদি পশুগুলোকে রাখে, গবাদি পশুগুলোকে এখানে রাখা হয় গোয়াল ঘর, এবং অন্যান্য জিনিসপত্র বেশ কিছু রাখা আছে এখানে। গরুর খাবার, বেশ কিছু শুকনা খড়। এই ঘরটা কমপ্লিট হইতে আরো কতদিন লাগবে কাকি?
তা তো কয়দিন লাগবে ভাই, খুবই না আপনি টানা তো হ্যাঁ দশ
আরো বেশ কিছুদিন লাগবে। এখন তো নদীর বাতাস গায়ে লাগবে। এখন ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
যেসম গরম ধরে এইসম নদীর বাতাসে কাজ হয় না।
হ্যাঁ, গরমের সময়।
হম কাজ হয় না ভাই।
তাহলে আপনি আপনাদের বাসা কোনটা আবার আপনার?
এই তো এই যে এই যে এটা বাউর করছি।
ও মানে এখন এখন কথা বলার মানুষ আছে।
হ্যাঁ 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 মনে করেন হ্যাঁ এমনি বর্তমান আমার ননদ এটা।
হ্যাঁ, এর আগে তো ছিলেন একা একা ছিলেন, আর এখন ও যাক, খুব ভালো হয়েছে, একসাথে আছেন, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভাই বোন এক জায়গায় নইলাম যে কদিন মনে করেন আমার একটু ভয় করে তো, এই জন্য মনে করেন।
হুম, জি। আচ্ছা, এখন সৌরবিদ্যুৎ তো আপনাদের বাসায়ও লাগাইছেন মনে হয় না?
হ্যাঁ সেদিন ওই যে ভয়টি মনে করেন আমার ছেলে খালি রাগ করে, আম্মু এই যে কষ্ট হয় মাই করে অত ই করে থা যাবো না, তার একদিন বারো হাজার টাকা দিয়ে মনে করেন ওই যে সরবিদ্যুৎ আনছি।
সৌরবিদ্যুৎ? জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌরবিদ্যুৎ নিয়েছেন না, ভালো করছেন।
এই তার মানে বাটা পুরো অভাব ছিল না।
সৌরবিদ্যুৎ আসলে দরকার তো।
আর বছর মনে করেন বিশ বিঘে ধান বুনছি, আল্লাহ যাই বুনবে দিছিল, এরা একশো ধান আনে ফেলনি বাই করে সব
ঠিক আছে,
সব পানিতে সব ই হয়ে
তলাই গেছে, তলাই গেছে
পানিতে তলাই গেছে,
গেছিল।
আর একশো ধান পাইনি। এলো মনে আর এক লাখ টাকা খরচ করছে ভাই, কিছু আসে নাকি।
কিচ্ছু টের পাইনি।
আবার গরুটা মারা গেল হঠাৎ
তাই না?
জি,
করে, ডাক্তার আনে ফেলনি কে গরুটা মারা গেল। তিনদিন তোরা থাকেন পাঁচতলায় থাকেন, আল্লাহ মরণ থাই ওই জায়গায় মরণ হবি।
না সেটাই,
আর যদি
বাইসে রয়েছে কি সবাই রয়েছে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
মরণ না থাকে মনে করেন চোখ দিয়ে পরে আটতেছি, আমার কোনো মরণ নাই, কোনো ভয় নাই, বুঝছেন?
হুম সেটাই।
ওই আল্লাহ রয়েছে, ওটা লার জাল পাঠাইছে, বুঝছেন?
এই যে জাকির কাকা একটু আগেও সাপ মারছে অনেক বড় একটা।
একটু আগে, হ্যাঁ, এই যে এখানেও তো মারলো বললো।
এই যে
হ্যাঁ, ও আপনি আপনারাও মারছেন নাকি?
হ্যাঁ, এতবার বাতিসা
হ্যাঁ, এখানে একটা বড় সাপ মারছে।
আমি ভয়তে আমি দেখি যাইনি কি আমি ওই আলো ক্ষেত্রের পাশে ওই
কোন জায়গাতে মারলো?
ওই যে ওই যে লাঠির বার বাজাইতেছে।
লাঠিটা না মায়েরা মায়েরা একটা লাঠিতে বাজাইতেছে, এনেকে নড়তেছে দেখি।
হুম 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 হুম। আল্লাহ,
তারা হে আমার এই যে বোন যাই হেরে কয় কি,
কত সাপ, সাপ,
মানে এই জায়গায় আসলে এই অবস্থা আছে।
তারপর হারে কই বাড়ি ডাক দেন, আমি কিছু শুনেন মরে যায় মনে করে ফিরে তা যায় মানুষের ক্ষতি করে, বুঝছেন?
সাপের একটু ভয় আছে।
হুম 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 হুম।
এই জন্য দৌড় দিয়ে যায় বাড়ি চিল্লে ডাক দেন, তার সাপ মারে তার চাঙ্গাতে ফেলে দিছি।
আপনারা ছিলেন নটা খোলা।
হ্যাঁ, নদী ভাঙতেছে।
আচ্ছা, ও জায়গায় কি নদী ভাঙতেছে? আপনারা মানে আপনাদের যে ভিটাটা ছিল, ঘর বাড়ি ছিল, সেগুলো কি ভেঙে গেছে?
না না, পাড়াল।
ভাঙার আগেই চলে এসেছেন?
একটা রুম উফার আর
হ্যাঁ, মানে এই যে এরকম পাড়াল ওই নিচে হগলতা মানে
আচ্ছা,
এই জন্য
আনতেছি,
হুম হুম হুম।
ওই জায়গাটা এসে বার করছে।
এনে এসে বাউর করতেছি।
আচ্ছা, আগে আগে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ আগে এসে
হ্যাঁ,
এ পর্যন্ত কয়বার ভাঙলেন নদীতে?
এই পর্যন্ত তিনবার তো বাংলামি,
মেলা ভাঙছি
তিনবার ভাঙা হয়ে গেছে এ পর্যন্ত।
ওই পর্যন্ত হয়ে গেছে, তিনবার ভাঙ্গা হয়ে গেছে।
আল্লাহ, এই যে আপনারা যে ভাঙতেছেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছেন, এই শ্রম কষ্ট, এই যে মানে এখন যেখানে আছেন এই জায়গাটাও তো মানে মানে বলা যায় না যে হচ্ছে যে এই জায়গায়
নে হ্যাঁ হ্যাঁ, কি করুম
ভাঙবি। হ্যাঁ
থাকতে পারবেন, যে
না
না ডাল্লা
কোনো সময় দেখা গেল যে এটাও হয়তো ভাঙতে পারে।
ভাঙবার পারে
এই যে ভাঙা করে এক জায়গা থেকে এক জায়গায় যাইতেছেন, এই আপনাদের
মানুষ কানা এখন ভাঙ্গে
করুম কি? আমরা
কষ্ট কেমন?
এখন জাগে
হলো গরিব মানুষ, আমাকে নাই চালান, আমাকে নাই টিয়া পয়সা, টিয়া পয়সা থাকলে সেন পুরেন এলাকারে যায় জমিন নাই, হ্যাঁ এটা কিছু করা যায়, আমাকে তো তা নাই।
জি, হুম,
এই যে এই এই জমিটা কার কাদের?
এই জমি দেখার তাও তো গোর করুম নে,
আর একজনের মন করে বছর টাকা দেয়, আমরা
শনকরা নিয়ে
আমরা বছরে বছরে
বছর বছরে
থাকতেছে,
সনকারা দেই
বছর বছর টাকা দেওয়া লাগে
বছরে বছরে
ছয় হাজার সাত হাজার করে সনকারা দিয়ে তারপরে সে ই করে তার থাহি,
নইছি।
থাকতেছেন।
এইভাবে আমরা থাহি।
বাড়ির আশেপাশে বা বাড়ির উঠানে বেশ লম্বা বড় জায়গা, হ্যাঁ, আপনারা কাজ করবেন একটু কয়েক রকমের শাকের বীজ, লাল শাক কিংবা একটু পালং শাক কিংবা কয়েকটা বেগুনের গাছ, মরিচের গাছ, এগুলো হচ্ছে বাড়ির চারিপাশগুলো দিয়ে একটু দিয়ে দিবেন, বীজ লাগাই দিবেন।
হ্যাঁ ই করবো লাগাবো, এই যে সময় পাইতেছি না, নাহলে একদিন লাগে দিতাম।
এতে হবে কি আপনাদের নিজেদের টাটকা জিনিস নিজেরা খাইতে পারবেন।
হ্যাঁ না ভাই আল্লাহর রহমতে কোনো তৈ তরকার অভাব নাই।
আপনারা যে যে এইখানে বলা যায় যে হচ্ছে যে জায়গাটা আছে, অনেক শহরের মানুষ আছে কি যে একটা ঘরের ভিতর শুধু একটা জানালা আছে, একটা দরজা আছে, এমন ভাবে বসবাস করে। কিন্তু আপনাদের একটা কষ্ট হলেও একটা সুযোগ কি দেখেন, প্রকৃতির মুক্ত বাতাসে আপনারা বসবাস করতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
কোনো অভাব নাই।
এই জায়গাটাকে কাজে লাগান।
তয় তরকারি মনে করেন শাক পাতালার মধ্যে কোনো
আমরা কিনা টিনে
হ্যাঁ
ইয়ে আমরা
খাই না, আমরা নিজেরা তৈরি করে
যাক, তা তো
মনে করেন এই জালের
খাই।
মাশাআল্লাহ, তা তো খুবই ভালো।
হতে যে চাল কুমড়া, এই যে
জি
পানি কদু, দুন্দুল,
কুল্লা পানি কদু, মনে করেন সিম, গাছের সিমই আছে, আল্লাহর হচ্ছে কোনো তৈতর অভাব নাই।
হুম হুম ও
এই গাছ মনে করেন ফেসারি শাক আছে, মটরের শাক আছে, আবার মনে
যাক, খুব ভালো।
আমরা এটা তৈরি করে খাই।
করেন বাইতের শাক আছে, মনে করেন এক তো না থাকলে আর কিন্তু খুঁটে হ্যাঁ হ্যাঁ আইনা খাওয়া যায়।
হ্যাঁ, নিয়ে আসা যায়, আশেপাশে থেকে তো নিয়ে আসা যায়।
বড়ই বৈচিত্র্যময় এই জনপদ। এই জনপদ যতটা বৈচিত্র্যময়, তার থেকে বেশি বৈচিত্র্যময় এই জনপদের বসবাসকারী মানুষগুলো। নানা প্রতিকূল পরিবেশ, নানা প্রতিবন্ধকতা, নানাবিধ সমস্যা পেরিয়েও তাদের এখানে বসবাস জীবনকে এক ধাপ এগিয়ে নিতে। জীবন মানেই তো সংগ্রাম। সৃষ্টিকর্তা এই বৈচিত্র্যময় প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের মাঝেই আমাদের জন্য রেখেছেন শিক্ষা।
কতদিন হচ্ছে এখানে আসছেন?
আমরা আসছি তো বছরখানি হয়েছে।
আহ, এক বছর?
হ্যাঁ
ওই বর্ষার সময় ছিলেন আপনারা এখানে?
হ্যাঁ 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 ছিল।
বর্ষার সময়ও ছিলেন, থাকতে পারছিলেন? যাতায়াত কোন দিক দিয়ে করছিলেন বর্ষার সময়?
নৌকা আছে, নৌকাতে যাইতাম আসতাম।
নৌকা। আহ, তাই নাকি? নৌকা দিয়ে যাতায়াত করছিলেন? বাহ। এখন কাকির এই বাড়িতে আমরা এর আগে এক সময় আসছিলাম, ওই সময় শুধু কাকা ছিল,
হুম
এখন আপনারা সবাই আছেন না? বাহ মাশাআল্লাহ, বাড়ি তো পুরো সবজি দিয়ে ভরাই ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এর আগে এই সময় আসছিলাম, দেখছিলাম যে কাকা রান্না করতেছিল।
হ্যাঁ।
তাহলে এখন আপনারা যাতায়াত করেন কোন দিক দিয়ে?
এই যে দিক দিয়ে, এই যে এই যে রাস্তা, এই হ্যাঁ
এই পাশের রাস্তা, এই পাশে আপনারা বাজার টাজার বা অন্যান্য জিনিসপত্র কোন জায়গা থেকে কেনেন?
ও চার রাস্তাইতে।
গোলডাঙ্গি চার রাস্তা থেকে।
হ্যাঁ
আপনাদের কি এখানে বিদ্যুৎ আছে?
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজের জায়গা।
বিদ্যুৎ নাই না? এটা সৌর বিদ্যুতের বাতি। এখন কি এটা নিজেদের জায়গা? নিজেদের জায়গা, এখন এই জন্য এখানেই আছেন, কষ্ট হইলেও এখন এখানেই আছেন।
আছে হ্যাঁ।
হ্যাঁ, এটা ঠিক যে নিজের জায়গায় কষ্ট হইলেও নিজের জায়গায় শান্তি।
হুম
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? যাক, এখন তো ফ্যামিলি সহ চলে এসেছেন, এখন নিজের আর কষ্ট করা লাগে না। এর আগে যে সময় আসছিলাম দেখি কাকা একা একা রান্না করতেছে। যা, ভালো আছেন তো কাকা?
হ্যাঁ, মোটামুটি।
কত দূর গেছিলেন?
এই তো।
এই যে শহর।
আচ্ছা,
অবশেষে আমরা ফিরে এলাম জাকির কাকার বাসায়। কাকা আমাদের আগে থেকেই পিঠা খাওয়ার দাওয়াত দিয়ে রেখেছিলেন। তাই তো এই শীতের দিনে এক বিকেলে কাকার সাথে বসে পিঠা খেতে ব্যস্ত আমরা। কাকা ও কাকির হাতের তৈরি এই চিতই পিঠা খেয়ে বাড়ির পথে ফিরব আমরা।
স্যার প্লেট টাকা
পেঁপে পেঁপে গাছ কি এবার আছে না?
এই যে পিছনে কাকা বাগান করছে, এই জায়গায় কয়েকটা আসছে দেখলাম।
এতগুলো আমাকে দেখে
হ্যাঁ হ্যাঁ, সবগুলাকে আমাদের দিয়ে দিলেন কাকা।
না না না, সবগুলা না, বেশি বেশি হয়ে যাচ্ছে।
কাকাও কিন্তু আমাদের সাথে বসবেন।
বসেন বসেন কাকা, আপনি বসেন, কাকিও বসেন আমাদের সাথে। কাকি এই যে আয়োজন যিনি করলো এত সুন্দর।
শুনে খুব
দেখছেন কি অবস্থা?
আচ্ছা, ভিটামিনের কপি।
হুম, রাত্রেবেলা কাকা এখানে এই কেরোসিনের খুব জ্বালায় রাখেন না? হ্যাঁ পুরো এই চরেই কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, রাত্রে এটাই হচ্ছে ব্যবস্থা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কাকারে মানাইছে। যাক ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
অফ হোয়াইট, এক হোয়াইট
এই যে যে মাপ
কাকা
অফ হোয়াইট।
করে আনছি দেখেন তো, পাঞ্জাবি ঠিক লাগছে তো কাকা?
একটু আসেন, আমরা আপনার সাথে একটা ছবি তুলবো। হ্যাঁ মাপ ঠিক আছে না?
হ্যাঁ, আমরা মানে চোখের মাপে দোকানদার নিয়ে।
আমরা দোকানদার দিয়ে গায়ে ধরাইছিলাম যদি গায়ে হয় কিনা।
হ্যাঁ, কাকার একটা টুপি আনলে ভালো হইতো।
আর এটা ঠিক মনে নাই।
কাকার যে সে বন্ধু দৌড়াদৌড়ির পার।
হুম।